ব্যবস্থাপনা কি? উপকরণাদি কার্যকর ব্যবহার করে প্রাতিষ্ঠানিক লক্ষ্য উদ্দেশ্য অর্জনের জন্য সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ কার্যকে ব্যবস্থাপনা বলে। দ্বিতীয় প্রশ্ন হতে পারে, প্রক্রিয়া কি? লক্ষ্য গৃহীত ধারাবাহিক ও পরস্পর নির্ভরশীল কার্যসমষ্টিকে প্রক্রিয়া বলে। ব্যবস্থাপনা চক্র কি? ব্যবস্থাপনা চক্র বলতে বোঝায় ব্যবস্থা প্রক্রিয়ার অধীন কার্যসমূহের চক্রাকারে আবর্তিত হওয়াকে। ব্যবস্থাপনার যে একটি প্রক্রিয়া আছে তার ধারাবাহিক একটা প্রক্রিয়া চক্রাকারে হতে থাকে, সেটাকেই বলা হয় ব্যবস্থাপনা চক্র। পরিকল্পনা কি? ভবিষ্যতে কী করা হবে তার অগ্রিম আগাম ঠিক করাকেই পরিকল্পনা বলে।
দেখ, যার পড়াশোনার দরকার।
সংগঠন কি? বাস্তবায়ন জন্য উপকরণাদিকে সংগঠিত ও কাজে লাগানোর উপযোগী করাকেই সংগঠন বলে।
কালকে আমার পরীক্ষা, তাই পড়।
কর্মী সংস্থান। কর্মী সংস্থান কি?